আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলুন ভিডিও শুরু করি। ইস্টার্ন ব্যাংক লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি 2024। চাকরির বর্ণনা। ইস্টার্ন ব্যাংক লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি 2024 প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন অনলাইনে। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি। প্রতিষ্ঠানের নাম ইস্টার্ন ব্যাংক লিমিটেড। নিয়োগ প্রকাশের তারিখ 29 জুলাই 2024। চলমান নিয়োগ আছে একটি, পদের সংখ্যা অনির্দিষ্ট জন। চাকরির ধরন হচ্ছে ব্যাংক চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আবেদন শুরুর তারিখ, আবেদন চালু আছে। আবেদনের শেষ তারিখ 10 আগস্ট 2024 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। চলুন পদের নাম জেনে আসি। পদের নাম হচ্ছে অফিসার অ্যাসোসিয়েট ম্যানেজার। বিভাগের নাম ট্রেড অপারেশনস। পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি হলে আপনি আবেদন করতে পারবেন। তবে অভিজ্ঞতার কথা বলা হয়েছে, সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন 2 থেকে 6 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম চাকরি। প্রার্থীর ধরন আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। বয়সসীমাও আপনার এখানে নির্ধারিত নয়। কর্মস্থল হবে চট্টগ্রাম ও ঢাকা। মাসিক বেতন হবে আলোচনা সাপেক্ষে। এছাড়াও অনন্য প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অনন্য সুযোগ সুবিধা আপনি পাবেন। নিয়োগ প্রকাশের তারিখ হচ্ছে 29 জুলাই 2024 তারিখে এবং আবেদনের শেষ সময় হচ্ছে 10 আগস্ট 2024 তারিখ। আবেদন করার পদ্ধতি দেখেন, এখানে আপনি যদি ইস্টার্ন ব্যাংক লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন যোগ্য আগ্রহী প্রার্থী হন, তাহলে শীঘ্রই কর্তৃপক্ষের দেওয়া নির্দেশনা অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করুন। তো এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন all job news and education চ্যানেলের। ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।